এরকম একটা গ্যাস can দুই লিটার মেডিসিন দিয়ে দশ থেকে পনেরো বার ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কাজে খোলামেলা জায়গার জন্য মশা নিয়ন্ত্রণ করতে হলে এটা একমাত্র মাধ্যম।
হ্যাঁ
পানির মাঝখানে এটা চুবাবেন, চুবে এখানে প্রেস করবেন, প্রেস করলে কি হবে, পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে।
এতে করে আপনার মেশিনটি লং লাস্টিং হবে। কিভাবে অরিজিনাল এটা যদি প্রমাণ পেতে হয় তাহলে আমাদের সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হুম,
এটার অথরাইজ ডিলারের কাগজপাতি সবকিছু আমরা আপনাদেরকে দেখাবো।
ও সবই আছে আপনাদের কাছে।
জি, এ টু জেড এই আমাদের কাছে যে মেশিনগুলো আছে দেখতে পাচ্ছেন সবগুলোর মাপ পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ফগার মেশিনের কালেকশন দেখাবো। যেহেতু এখন অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলেই কিন্তু মশার উৎপাত শুরু হয়, আর মশার উৎপাত মানেই কিন্তু মশাবাহিত রোগ ছড়ায় আর কি, বিশেষ করে ডেঙ্গু। তো যারা এই ডেঙ্গু থেকে মুক্তি পেতে চান তারা কিন্তু এই ধরনের একটা ফগার মেশিন নিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান তারাও নিতে পারবেন। এছাড়া অফিস আদালত, তা দেখা যাচ্ছে স্কুল কলেজের জন্য ব্যবহার করার জন্য যদি বড় বড় মেশিনগুলো নিতে চান এগুলোও কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আমরা ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম টাঙ্গাইল লন মোয়ার হাউস, সাতান্ন উত্তর মৌসুন্দি, ওয়ারি, ঢাকা বারোশো তিন।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি
আর এখানে আপনারা যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন, নবাবপুরের রথখোলা থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন। এখানে আসা কিন্তু খুবই ইজি, রিক্সা যোগেই চলে আসতে পারবেন।
জি।
কেউ যদি আসতে না চায় তাহলে কিভাবে তার কাছে মাল পৌঁছাবেন?
কেউ যদি আসতে অনিচ্ছুক থাকেন বা না আসতে পারেন তাহলে আপনারা এটা অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও আমাদেরকে এখান থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে অর্থাৎ চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটি ফগার মেশিন পাঠিয়ে থাকি।
মানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকেন, কন্ডিশনের মাধ্যমে।
জি জি।
তো দর্শক, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা পরিশোধ করতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। জুবায়ের ভাই, সর্বপ্রথম কোন মেশিনটি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আমরা বাসা বাড়িতে ইউজের জন্য যে মেশিনটি সব থেকে ভালো সেটা নিয়ে কথা বলি। এই মেশিনটি হচ্ছে গিয়ে দিয়া টি এইচ একশো বারো মডেলের একটি মেশিন। এখানে খোদাই করা লেখা থাকবে মেড ইন কোরিয়া, এবং কি এটা originally Korean machine. জি, originally Korean machine.
Originally Korean machine,
এই মেশিনটিতে রয়েছে দুই লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং কি একটি গ্যাস।
আপনার দুই লিটার মেডিসিন ধরবে আর কি।
জি জি।
জুবায়ের ভাই, এটা দিয়ে কীরকম এরিয়া কভার করা যাবে?
এটা হচ্ছে একটি গ্যাসের ক্যান এবং দুই লিটার অ্যারোসোল দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার স্কোয়ার ফিট ইউজ করতে পারবেন খোলামেলা জায়গায়। আর সেটা যদি বন্ধ জায়গা হয় তাহলে সেখানে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার স্কোয়ার ফিট খুব ইজিলি কভার করতে পারবেন।
পঞ্চাশ থেকে ষাট হাজার স্কোয়ার ফিট।
ষাট হাজার স্কোয়ার ফিট। জি
ভাই, বাসা বাড়িতে রুমের ভিতরে কিন্তু দুই হাজার পঁচিশশো স্কোয়ার ফিটের বেশি হয় না।
জি,
তো এক্ষেত্রে কেউ যদি বাসা বাড়িতে ইউজ করে তো দেখা যাচ্ছে এরকম একটা গ্যাস can দুই লিটার মেডিসিন দিয়ে দশ থেকে পনেরো বার ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন। জি,
তো দর্শক, যারা বিশেষ করে পার্সোনালি ইউজ করতে চান যে আপনার বাসার মধ্যে অনেক মশা, আপনি এরকম একটা ফগার মেশিন ব্যবহার করবেন, তো চাইলে কিন্তু এই ধরনের একটা ফগার মেশিন আপনি নিয়ে ব্যবহার করতে পারেন, ডেঙ্গু থেকে আপনারা রক্ষা পেতে পারেন।
রক্ষা পেতে পারেন।
আচ্ছা, তো জুবাইর ভাই, এটার প্রাইসটা একটু বলে দেবেন আমাদের।
আমরা যদি এর প্রাইস নিয়ে বলতে চাই তাহলে এটা রেগুলার প্রাইস ছিল তেরো হাজার টাকা, কিন্তু বর্তমানে আমাদের ডেঙ্গুর কারণে অফার প্রাইস চলছে, সেটা হচ্ছে গিয়ে সাড়ে দশ হাজার টাকা।
মাত্র সাড়ে দশ হাজার টাকা।
মাত্র সাড়ে দশ হাজার টাকায় অরিজিনাল খোদাই করা কোরিয়ান মেশিন।
ভাই, এটার সাথে কি ওয়ারেন্টি আছে?
জি, এটা আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন?
জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন, এখানে আপনারা দেখতেই পাবেন নিজস্ব ব্র্যান্ডের মেশিন।
হ্যাঁ, মোবাইল নাম্বারও দেওয়া আছে।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাতে চাচ্ছেন আমাদের?
এরপরে হচ্ছে কি আমরা এই মেশিনটি নিয়ে কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ,
এটাও মেড ইন কোরিয়ান, কিন্তু এটা থেকে একটু লো কোয়ালিটির মেশিন হচ্ছে কি এটা।
আচ্ছা, এটাও আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আর আপনার এটা ইউজেবল, এটা আপনি ব্যবহার ভিত্তিক, এটার মতনই সেম।
হুম হুম
এক লিটার একটা গ্যাসের ক্যান এবং কি দুই লিটার ওষুধ দিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার ফিট স্কোয়ার ফিট আপনি ব্যবহার করতে পারবেন।
অনায়াসে ব্যবহার করা যাবে।
জি,
তো এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। পট দেখতে পাচ্ছি, এটার কাজ কি?
হ্যাঁ, এটার কাজ হচ্ছে গিয়ে যখন আপনার মেশিনটির কাজ শেষ হয়ে যাবে, যখন মেশিনটির কাজ শেষ হয়ে যাবে তখন আপনি মেশিনটি এভাবে খুলবেন।
হুম হুম হ্যাঁ, তো দর্শক আমরা একটু দেখিয়ে দেব।
জি, মেশিনটি এভাবে খুলবেন, খোলার পরে আপনার যখন কাজটা শেষ হয়ে যাবে তখন মেশিন গ্যাস অফ করে দিয়ে এটার মুখাটা খুলে থাক ভেতরে থাকা পানির মাঝখানে এটা চুবাবেন, চুবে এখানে প্রেস করবেন।
হ্যাঁ, কাজ শেষে মেশিনটি, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
প্রেস করলে কি হবে, আপনার এখানে যে কয়েলটি আছে কয়েলের ভেতরে সকল কার্বনগুলো বের হয়ে যাবে, তাহলে এতে করে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেডিসিন বের হয়ে পরিষ্কার হয়ে যাবে।
এতে করে আপনার মেশিনটি লং লাস্টিং হবে।
ও আচ্ছা আচ্ছা, লং লাস্টিং হবে।
জি
এক্ষেত্রে দেখা যায় আবার যে কোনো পটের ভিতরে দিলেও হয়, মানে পানি দিয়ে আর কি পরিষ্কারটা করতে হয়।
জি, যে কোনো পটের ভিতরে দিলেও হয়, পানি দিয়ে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, তাহলে ভালো হয় আর কি।
জি,
তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ব্যবহারের পরে পরিষ্কার করে রাখলে আপনাদের মেশিনটা কিন্তু লাস্টিং বেশি করবে।
বেশি করবে।
তো জুবাইর ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টির বিষয়টা আবার একটু বলে দেবেন আমাদের।
এই মেশিনটার ভেতরে আপনি পাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই মেশিনটাতেও পাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, Service warranty.
জি
আর একটা বিষয় হচ্ছে এই যে, যে এখানে যে পার্টসগুলো ব্যবহার করা হয় মেশিনের, এগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
জি, এই মেশিনটা যদি বলতে চান, এই পট থেকে শুরু করে এই যে আপনার যে রেগুলেটর, এভরিথিং সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একটা নব, হ্যাঁ, আচ্ছা, কয়েল, গ্যাস সবই আপনাদের কাছে
এই মেশিনে সব অ্যাভেলেবেল। জি, কয়েল, গ্যাস, মশার ওষুধ সবই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল আছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এগুলো আলাদাও কিনতে পারবেন।
জি
তো জুবাইর ভাই, এরপরে আমাদেরকে কি বড় মেশিনটা দেখাতে চাচ্ছেন নাকি?
জি, এরপরে যদি আমি এই বড় মেশিনটা নিয়ে কথা বলতে চাই, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেস্ট ফগার, কোরিয়ান একটি কোম্পানি।
ভাই, বেস্ট ফগার নামে তো অনেক মেশিনই দেখি, এটা কি অরিজিনালটা?
ভাই, এটা original best fogger machine, original. আর এটা অরিজিনাল কিভাবে অরিজিনাল এটা যদি প্রমাণ পেতে হয় তাহলে আমাদের সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
বেস্ট ফগার, হুম হুম,
এটার অথরাইজ ডিলারের কাগজপাতি সবকিছু আমরা আপনাদেরকে দেখাবো।
ও সবই আছে আপনাদের কাছে।
জি
তো দর্শক এটা কিন্তু তাদের, এই দেখুন এই যে স্টিকার দেওয়া আছে তাদের প্রতিষ্ঠানের, তো দুই নাম্বার হওয়ার কোনো সুযোগ নেই।
জি,
ভাই, এটা আসলে কিভাবে ব্যবহার করা হয় একটু বলে দিবেন আমাদের।
এটা ব্যবহার ভিত্তিক হচ্ছে, এটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে কি আট লিটার।
আট লিটার, হ্যাঁ, আচ্ছা, আর
জি, আট লিটার অ্যারোসল, ইভেন কি এটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে কি দেড় লিটার।
আচ্ছা, এখানে কি ধরনের তেল ব্যবহার করতে হয়?
এখানে হচ্ছে কি আপনার পেট্রোল অথবা অকটেন ব্যবহার করবেন।
ও, অকটেন ব্যবহার করতে হয়।
জি
আচ্ছা, ফুল ট্যাঙ্কিতে কতক্ষণ চলবে?
ভাই, এক লিটার আপনার যদি আট লিটার অ্যারোসল ভরেন তাহলে আপনার পুরা মেশিনটি এক ঘন্টার ভেতরে চল্লিশ লিটার কেমিক্যাল আউটপুট করবে।
হ্যাঁ, ও চল্লিশ লিটার
চল্লিশ লিটার কেমিক্যাল শেষ করার ক্ষমতা আছে এই মেশিনটিতে।
ও স্প্রে করতে পারবে আর কি।
জি, আবার আপনি চাইলে এক ঘন্টার ভেতরে এক লিটার কেমিক্যাল দিয়ে কভার করতে পারবেন, সেটা সম্পূর্ণ এই রেগুলেটরের উপর নির্ভরশীল।
ও আচ্ছা আচ্ছা, রেগুলেটর কমিয়ে বাড়িয়ে ব্যবহার করা যাবে আর কি।
জি, কমে এবারে ব্যবহার করা যাবে।
তো দর্শক, এগুলো কিন্তু আমরা ওই যে সিটি কর্পোরেশনে কিন্তু প্রচুর ইউজ হয়, দেখতে পাচ্ছেন।
জি জি, এই মেশিনগুলো সাধারণত আপনার পৌরসভা, army cantonment, B G B cantonment, B G B area অথবা আপনার ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে যেসব ইউনিয়ন পরিষদ আছে সেসব জায়গায় ব্যবহার করে।
হ্যাঁ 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 area, হ্যাঁ তারপর হ্যাঁ
অনেকে আবার আপনার যারা ফাউন্ডেশন আছে কিছু, সেখানে এগুলো ব্যবহার করে।
হুম
অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কাজে খোলামেলা জায়গার জন্য মশা নিয়ন্ত্রণ করতে হলে এটা একমাত্র মাধ্যম।
হ্যাঁ আচ্ছা, বড় বড় এরিয়া আসলে এগুলো ব্যবহার করা হয়, কারণ বড় বড় এরিয়া কভার করতে হলে বড় মেশিন ছাড়া অন্য কোনো উপায় থাকে না।
জি, উপায় থাকে না।
যাদের দেখা যায় অ্যাপার্টমেন্ট আছে, খেলার মাঠ আছে, বড় বড় পার্ক আছে, বাগান আছে, তারপরে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, সব জায়গায় কিন্তু এগুলা আপনারা ব্যবহার করতে পারেন। তো ভাই, এরপরে এখানে দেখতে পাচ্ছি মেডিসিন রাখা আছে, এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি, এখন ভাই মেডিসিন সম্পর্কে আমরা ফুল তথ্য অনলাইনে বলবো না, কারণ অনলাইনে বললে এটা কাস্টমাররা প্রতারিত হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমরা জাস্ট কেমিক্যাল সম্পর্কে আমরা এতটুকুই আপনাকে বলবো, আমাদের কাছ থেকে যদি আপনার মেডিসিন ক্রয় করেন, অর্থাৎ মশা মারার জন্য ফগারে ব্যবহারের জন্য যদি কেউ অ্যারোসল ক্রয় করেন, আমরা এইটুকু গ্যারান্টি দিব নাইনটি ফোর পার্সেন্ট কার্যকর পাবেন আপনারা।
আচ্ছা, ফোর পার্সেন্ট,
নাইনটি ফোর পার্সেন্ট এটা একদম খাতায় কলম কাগজে কলমে লেখা থাকবে, কার্যকর পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা নাইনটি ফোর পার্সেন্ট কাজ করবে আর কি। তো আচ্ছা জুবাইর ভাই, আরেকটা বিষয় হচ্ছে অনেকে তো বাসা বাড়িতেও ফগার ইউজ করে, তো এক্ষেত্রে কি কোনো ক্ষতি হবে?
জি না, এখনো যদি আপনার বাসা বাড়িতে ইউজ করেন, আমাদের কেমিক্যালে বাসা বাড়ির জন্য কোনো ক্ষতিকর হবে না, কেননা এটা হচ্ছে সম্পূর্ণ পিএসপি একটি প্রোডাক্ট।
ক্ষতি হবে না। হুম হুম
এই পিএসপিটা হচ্ছে, পিএসপি জিনিসটা কি অনেকে বলতে পারেন, এটা বিস্তারিত সম্পর্কে জানতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ইভেন কি আপনি কি পরিমাণ নিচ্ছেন এর উপরে ডিপেন্ড করতেছে।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আপনার কেমি কোয়ালিটি সার্টিফাইড আর কি, পরীক্ষা নিরীক্ষা করা আছে।
জি, কোয়ালিটি সার্টিফাইড পিএসপি প্রোডাক্ট, সরকারের অনুমোদিত।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে ব্যবহারের একটা ব্যবহারের একটা নিয়ম আছে, ওই অনুযায়ী ব্যবহার করতে হবে।
জি জি
তো বিশেষ করে যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, রুমের মধ্যে ব্যবহার করবেন, একটু সতর্ক থাকবেন, তাদের সাথে পরামর্শ করে তারপর ব্যবহার করবেন, তাহলে ভালো হবে।
জি জি, আর এর পাশাপাশি অনেক সময় আপনার ড্রেনে লিকুইড ইউজ করতে পারেন, অথবা ময়লায় পানি জমে থাকে সেখানকার মশার ডিমটা যদি আপনারা মেরে ফেলতে পারেন সেটা আপনার জন্য আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা বলতে পারেন মশার ডিম মারার যে কেমিক্যাল সেটা কোথায় পাবো, সেই কেমিক্যালটা আমাদের কাছে রয়েছে। এবং কি এই যে স্প্রে মেশিনটি দেখতে পাচ্ছেন আপনারা, এই স্প্রে মেশিনটি আপনার পানির সাথে কেমিক্যালটা মিক্স করে ড্রেনে স্প্রে করে দিবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, ওই কেমিক্যালটা মিক্স করে স্প্রে করে দিলেই ড্রেনের যে মশার ডিম এগুলা মারা যাবে।
জি জি জি, মশার ডিমগুলো মারা যাবে।
তো দর্শক, আপনারা যদি ময়লা ড্রেনে মশায় যে ডিম পারে ওগুলা যদি মারার জন্য যে স্প্রেগুলা, ও মেডিসিনগুলো, স্প্রে মেডিসিনগুলো, ওগুলো কিন্তু নিতে পারবেন। আর ভাই, আপনাদের কাছে তো ছোটো ছোটো গ্যাস ক্যানও আছে।
জি, এই গ্যাস গানগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো মিনি ফগারের ব্যবহারের জন্য
আচ্ছা, এগুলো চাইলেও কিন্তু আপনার, হ্যাঁ এগুলো চাইলেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো উপরেও কিন্তু একটা কালেকশন আছে, এটা হচ্ছে চায়না ফগার।
নিতে পারবেন। জি জি, এটা হচ্ছে চায়না ফগার।
তো এখানে কিন্তু একটা মডেল আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এগুলো চাইলে আপনারা নিতে পারেন। তো ভাই, এটার প্রাইসটা একটু বলে দিবেন, এটার প্রাইস
এই মেশিনটার বর্তমান প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা।
এক বছরের পার্টস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আটান্ন হাজার। আচ্ছা, এক বছরের পার্টস গ্যারান্টি।
জি,
দর্শক আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে best fogger Tangail lawn mower house, তাদের প্রতিষ্ঠানের নামও কিন্তু বডিতে লেখা আছে। ভাই আরেকটা বিষয় হচ্ছে এগুলার যে স্পেয়ার পার্টস এগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
এ টু জেড এই আমাদের কাছে যে মেশিনগুলো আছে দেখতে পাচ্ছেন সবগুলোর মাপ পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল এ টু জেড।
দর্শক এই ভিডিওতে আমি আপনার কিছু ফগার মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন তাদের প্রতিষ্ঠানে। ভিডিও শেষে আমরা ঠিকানাটা আবার একটু জেনে নিব। ভাই ঠিকানাটা বলে দিবেন আবার আমাদের।
সাতান্ন টিপু সুলতান রোড, উত্তর মুসন্দী, ওয়ারি, ঢাকা বারোশো তিন।
আচ্ছা, এটা কিন্তু আপনার গুলিস্তান, যাত্রাবাড়ি, নবাবপুর, সদরঘাট যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।